তার পিতা চলে যায় তাদের ছেড়ে রাবেয়া লোক মুখে জানতে পারে তার স্বামী অন্যত্রে বিয়ে করে ফেলে এ খবর শুনে রাবেয়া ভেঙে না পড়ে প্রতিজ্ঞা করে যে তার একমাত্র সন্তান মেয়াজে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে শুরু হলো রাবে আর জীবন সংগ্রাম দিন চলে যা মাছ চলে যা পথে থাকি মা তোমার দিন চলে যা মাছ চলে যা চে থাকি মা তোমার মায়া ম মা তুমি সবই শোয়েছ তোমার তুলনা কেউ হবে না মা দিন চলে যায় মাছ চলে যায় পথ থাকি মা তোমার স তোমার স্মৃতি মগো মনে হলে দু চোখের শ্রুতি হৃদয় জলে তোমার স্মৃতি মগো মনে হলে দু চোখের শ্রুতি হৃদয় জলে শৈব মগো আমি কেমন করে শুব মাগো আমি কেমন করে হারানোর সে দিন চলে যায় মাস চলে যায় পথ চে থাকি মা তোমার দিন চলে যায় মাস চলে যায় थु चेथ कि मातुमारश বসে থাকতো মা প্রদীপ হাতে ঘরে ফিরি যাবে গো রাতে বসে থাকতো মা প্রদীপ হাতে time চুল যায় পথ চে থাকি মাতার দিন চলে যায় মা চোলে যায় পথে থাকি তোমার মায়া মো মোতা দিন না নাম তুমি সবি শোয়েছ সন্তানকে নিয়ে ঠিক তেমনি রাবিয়ারও স্বপ্ন ছিল এবং তা পূরণ হল রাবিয়া মরেও অমর হয়ে বেঁচে থাকবে মানুষের মাঝে তার একমাত্র সন্তান মানুষের মতো মানুষ করে গড়ে তোলার জন্য হ্যাঁ মিয়াজি এখন এদেশের একজন বড় আলেন ও প্রতিষ্ঠিত ব্যবসায়ী সে তার মায়ের নামে গড়ে তুলেছে রাবেয়া মেমোরিয়াল হসপিটাল সে হসপিটালে গরিবদের জন্য রয়েছে ফ্রি চিকিৎসা তাই আসুন আমরাও মেয়াজির মতো প্রতিষ্ঠিত হয়ে মায়ের স্বপ্নগুলো পূরণ করি আল্লাহ হাফেজ হ্যালো আসসালামু আলাইকুম মামুন টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে পাবেন ইসলামিক গজল ওয়াজ এবং মেডিকেল সাইটের ভিডিও সমূহ তাই আমাদের সাথে থাকার জন্য আপনাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না সবাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন দেখেন